হাই হ্যালো এভরিওয়ান, আজকেও তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে দেখাবো, আর মেন হচ্ছে আমি কি কি কাজ করি তোমাদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করব। তো দেখতেই থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ভাঙাচুরা বাড়ি। আমরা বেশি বড় লোক না, আমরা হচ্ছি একদম মানে যাকে বলে গ্রামের ছোট্ট কুটির আমাদের। তো আমাদের ছোট্ট কুটিরটা কেমন লাগলো সবাই একটু জানাবে। আর মেন হচ্ছে আমাদের এই দেখো এখানে হচ্ছে একটা ধানের পুঞ্জি। তো ধানের পুঞ্জিটা তোমরা কে কে চেনো? অনেকে তো গ্রাম অঞ্চলের মানুষরা চেনো, শহরের মানুষরাও চেনো, তো অনেকে হয়তো চেনো না। তো কে কে চেনো না একটু কমেন্টে জানাবে সবাই। আর মেন হচ্ছে দেখো আমাদের বাড়ির সামনে একটা বিরাট বড় বটপাকুড়ের গাছ আছে। তো এই বটপাকুড়ের মানে গাছের বয়স হচ্ছে প্রায় একশো বছর, একশো বছর বেশিও হবে মনে হয়, আইডিয়ারে বললাম। তো গাছটা কিন্তু বিশাল বড়। তো এই গাছটা কিন্তু বলে না বটপাকুড়ের গাছের কিন্তু বিয়ে হয়, তো বটপাকুড়ের গাছটা কিন্তু বিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ ওই যে শাড়ি পরানো আছে, শাড়ি এবং ধুতি পরানো আছে। তো প্রতি বছরে সবাই যে অক্ষয় তিথি হয় না, অক্ষয় তিথির মধ্যে এসে গাছটার তে সবাই কিন্তু ধুতি তারপর হচ্ছে শাড়ি এগুলো বেঁধে দিয়ে যায়, কারণ বস্ত্র দান করতে হয়। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের একটা ছোট্ট পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের আম গাছ। এই ছোট্ট আম গাছটা কিন্তু এখনও আম ধরে নাই। তো এটা হচ্ছে কেনা আমের চারা, তো এটা মালদার আম, তো এখনও আম হয় নাই, যখন হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে, এগুলো হচ্ছে আমাদের জমি। তো এগুলোতে আমরা চাষ করি। চাষ করি বলতে এখন দেখো ধান লাগিয়েছি, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। তো আমি তো এখন আমার বরের সঙ্গে ধান গাড়িছিলাম, তো তোমাদেরকে দেখাইছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে, এগুলো এগুলো সব আমাদের জমি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, এটা হচ্ছে গ্যাবেল রাস্তা। কি বলতো, রাস্তাটা এখনও কিন্তু পাকা হয়নি, মানে শিল পাথর ফেলা রাস্তা যাকে বলে। আর আমার ছাগলটা শুয়ে আছে এখানে। আর আমার শুনিয়া মুনিয়া গরু বাছুর দুটো কিন্তু ঘাস খাচ্ছে। দেখতে পাচ্ছি আমার সোনিয়া মুনিয়াকে ঘাস খাচ্ছে। এখন বর্ষার দিন না গরু ছাগল মানে রাখা খুব অসুবিধা হয়ে যায়, কেন বলো তো, এখন ঘাসের একটু অভাব তো, কারণ চারদিক দিয়ে শুধু ধান আর ধান, আর ধান খাতের মাঝখান, ধান খাতের পাশে তো মানুষ মানে গরু ছাগল বাঁধতেই দেয় না, কখন দড়ি ছিঁড়ে আবার জমিতে গিয়ে নামবে, তাহলে তো একদম শেষ করে দেবে। আর আমাদের এখানে দেখো কলা গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
আর মেন কথা হচ্ছে, আর এত রোদ্রু উঠেছে বাবরে বাপ, খুব রোদ্রু। তো আমি ভিডিওটা এখন করলাম দুপুরবেলা, তো এত রোদ্রু উঠেছে, রোদ্রুর জন্য মনে হয় কি একদম বৃষ্টি পড়তেছে জানো, খুব রোদ্রু উঠেছে। আর গরম যে লাগতেছে ভাই, গরম তো অসাধারণ গরম, আমার তো একদম ঘাম মুছতে মুছতে অবস্থা শেষ। আমি একটু বেশি ঘামি, কেন জানি না, কেন জানি আমার বেশি একটা ঘাম হয়। তো সবাই একটু আমার ভিডিওটা প্লিজ দেখবে। আর আমি এখন কি করবো বলো তো, আমার প্রায় রান্না প্রায় বেশ এখনও সম্পূর্ণ রান্না হয় নাই, তো অর্ধেক রান্না করেছি, সবজি টবজি কেটে নিয়ে রেখে দিলাম, এখন গিয়ে রান্না করব। আর মেন হচ্ছে এই যে আমার ছাগলটা রোদ্রুতে শুয়ে আছে, তো তো যাই হোক ওকে একটু মানে ছায়ার মধ্যে বেঁধে নিয়ে আসি, তারপর ঘাস খাবে। আর তারপর কি করবো বলো তো, রান্না বাড়া শেষ করে আমি কাঁচি নিয়ে ঘাস কাটতে যাব। আমাদের জমির মাঝখানে যে আইলগুলো আছে ওখানে ঘাস কাটবো আমাদের গরুর জন্য এবং ছাগলের জন্য। এ দেখো কত সুন্দর করে ঘাস খাচ্ছে মানে গরু দুটো। দেখো গরু দুটোর চেহারা বর্তমান খুবই খারাপ, কারণ এখন ঘাসের একটু অভাব না। তো ছাগলটা বেঁধে নিয়ে আসি। তো দেখালাম আমাদের গ্রামের পরিবেশ আর আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা দেখাইলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলে জানাবে কমেন্টে। আর মেন হচ্ছে আমি নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা সবাই দেখবে, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর আমি কিন্তু সব ভিডিও ফিল্টার ছাড়াই করি, ঠিক আছে? আমি ফিল্টার দিয়ে ভিডিও করি না, আমি ফিল্টার সুন্দরী হতে চাই না। ভগবান আমাকে যেরকম বানিয়েছে এবং যেরকম তৈরি করেছে আমি সেরকম চেহারাটাই সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি ফিল্টার দিতে চাই না, কারণ ফিল্টার দেওয়া ভালো লাগে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার নতুন ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো।